সকালকে শুভ সন্ধ্যা, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে এলো একটু অন্যরকম খাবার, চাল ভাজা, আর এখানে এলো চানাচুর, কাঁচামরিচ আর পেঁয়াজ, চাল ভাজা মাখা আর কি। এটা ভালোই লাগে। তো এইগুলো দিয়ে মিক্স করে খালি মাখানি, আর তেমন কিছু না। সরষের তেল নিতে হবে, হালকা একটু লবণ নিতে হবে, লবণ। এটা আমাদের এখানে তালতলাতে কিছু বাদাম বিক্রি করে, ওনারা এইটা বেচে। বাদামের সাথে আপনার এই চাল ভাজা, তারপরে এগুলো দিয়ে মাখিয়া বানিয়ে বেচে, খুবই স্বাদ লাগে। চিন্তা করলাম এটা তো বাসায় বানানো যায়। সন্ধ্যার টাইম।
আগে এই কেমন
তুই আমার বাবা হয়েছে দেখে তোর ডাক্তার না।
হ্যাঁ,
হ্যাঁ, কেন এত এত শখ কে?
আমি বলছি
এর বাবার কি হইছে?
দেখ তো আমি আমার ক্যামেরা দেখা যায় কিনা।
ওকে দাদা ওকে।
ঠিক আছে,
এখন নাম্বারে নাকি তোমার মাথা আমি এখানে বসবো।
কোনো সমস্যা নেই।
বাবা, এখানে আমি বসবো।
আমি একটু খেয়ে দেখে নি, দাঁড়াও দাঁড়াও, তোমরা তোমাদের জন্যই বানাইছি আমি। আমি কে খামু গিলে।
এই হাইয়া সেই আমরা কি ক্যামেরাম্যান হিসেবে রাখছো কিনা?
হ্যাঁ,
ও তাহলে তো আমি ভালোই।
ওই যে লড়াইলে তো হবে না, তুমি তো লড়াইতেছ, ওই যে লড়াইতেছ, এই যে সারা লড়াইতেছ।
ওকে, আমি খাবো। আমি কোন
নামো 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 নামো, পিছনে যাও পিছনে যাও।
বাবা আমার
দিমু বাবা, সবার জন্য একটা বাটিতে বাটিতে বাড়তাছে তারা।
এটা আমার। তুই মামার সামনে দে, তোরে দিলে সুন্দর দেখা যাবে।
তুই খাবি? এই যে নাও।
তুই মামার সামনে দে, তোরে দিলে সুন্দর দেখা যাবে।
খুব ফাটাফাটি হয়েছে, সবার দিয়ে নেই।
একটু
আর কটা চামিচ নেই বাদ, সবার দুই চামিচ করে,
আমার দুই চামচ লাগবে।
তোরা বেশি দিবনি। তুই ব্যাগটি খাইস না তাহলে? খাবি ব্যাগটি?
বাবা, আমার তো দুই চামচ লাগবে। আমার তো দুই চামচ কোথায়?
সবাই মিলে খাইতে হবে বাবা, যা হয় সবাই মিলে ভাগ করে খাবে, এটা হলো নিয়ম, তাই না?
আমার চামচ দাও বাবা। এই বাবা,
মানে একজন তুমি যদি তুমি একা খাও তাহলে কি হলো কোনো হোক, সেটা হলো না। সবাই মিলেমিশে খেলে সেটাই খাওয়া হয়।
বাবা,
ঠিক। আর এই কটা থাকবো,
এটা আমাকে একটা চামচ দাও, চামচ।
এই নাও, তোর একটু বেশি লাগবো, হয়েছে?
আমার কম।
যাও একটু অমিরে দেও গা।
এটা আমি,
না একটা দেওয়া অন্তত অমিরে, এই যে এটা নিয়ে যাও।
এটা আমি দিন।
হ্যাঁ নেও।
বন্ধ হচ্ছে না।
ওই সুমিত্রা, তোমারটা নিয়ে যাও।
এটা সব।
বেঙ্গালা বেঙ্গালাও।